আসসালামু আলাইকুম। শান্ত এবং লিটন একদিন খেলে দিলেই হবে এবং সৌম্য সরকারের লিটন দাস একদিন খেলে দিলেই হবে, কথাটা বলেছেন নাজমুল হোসেন পাপন সাহেব। না না, মানুষের মন মানসিকতা, মানুষের যদি মন মানসিকতা এতটা নিচ হতে পারে, এতটা মন মানসিকতা নিচ হলে পরে এরকম কথা বলবে, একটাবার কল্পনা করেন। যে মানুষের মানে একটা একটা দেখলাম তার পোস্টে একজন কমেন্ট করেছে যে আল্লাহ তাআলা তার সৃষ্টির পর থেকে তার মাথার মধ্যে মগজ দেয় নাই, এটা তো তার অপরাধ না। আসলেই তাই, বাস্তবতা, মাথার মধ্যে তা তো ব্রেন ছাড়াই দুনিয়াতে পাঠাইছে। কমেন্ট বক্স যারা কমেন্ট করে আসলে তাদের আসলে মেডেল দেওয়া উচিত, নোবেল দেওয়া উচিত। বাংলাদেশে যারা কমেন্ট করে আমার কাছে খুবই মজা লাগে পড়তে। এইটা এই ধরনের সূচনা, এই ধরনের যদি মেন্টালিটি আপনি থাকে মাথা, তাহলে আপনি বিশ্বকাপ কেন খেলতে গেছেন ভাই? এই যে টাকাটি নষ্ট করার কি দরকার? পাঁচ পাঁচটা কোচ রাখছেন, ওখানে গেছেন পিকনিক করতে Sakib al hasan এর বাসাতে, পিকনিকের ঠেলায় এখন খেলা লাগবে বিশ্বকাপটা, জাস্ট খেলে চলে আসতেছেন। একটা মানুষের মেন্টালিটি কীরকম হতে পারে, কত নিচ, কত ছোট হলে পরে একটা জিনিস আপনি ভাবেন যে কোন মানুষ বলতে পারে যে শান্ত লিটন একদিন খেলে দিলেই হবে। মানে এত এত টাকা তাদের পিছিয়ে যে ইনভেস্ট করছে bcb, এত কোটি কোটি মানুষের যে আবেগ কাজ করছে তাদের ভিতরে, এত এত কোটি মানুষ, আঠারো কোটি মানুষের, সতেরো কোটি মানুষ যারা ক্রিকেট বোঝে, প্রায় ক্রিকেট বোঝাওয়ালা মানুষই প্রায় ষোলো কোটির উপরে। একটা ওই রিক্সাওয়ালা মূর্খ মানুষও রিক্সাটা থামিয়ে বলে যে ভাইয়ের স্কোরটা কত, সে মানুষের আবেগটা তার কোনো মূল্যই নাই ভাই। সে বলতিছে যে লিটন সৌম্য একদিন খেলে দিলেই হবে, এটা কোনো কথা হতে পারে? একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কীভাবে এই কথাটা বলবে? যারা ক্রিকেট ক্রিকেট জিনিসটা, যে একজন ক্রিকেটের ক্রিকেটের বোর্ডের প্রেসিডেন্ট ছিল, এখন সে বর্তমানে পুরো একটা ক্রিকেট বোর্ড সহ আর দুই তিনটা সংস্থা সহ একটা দায়িত্ব নিয়ে করে ক্রীড়া এখন মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী হয়ে গেছে। মাথার কোনোদিন বুদ্ধি ছিল না তার, আগেও ছিল না, এখনও ছিল না, কখনো হবেও না। আল্লাহ পাক ভালো জানে তার মগজটা কবে খুলবে। মানে এরকম মেন্টালিটিতে যদি আপনি বিশ্বকাপ খেলতে যান, যেখানে ইউএসের মতো টিম, কালকে যদি আপনি ওয়েস্ট ইন্ডিজ এবং পাপু নিউগিনিয়া বিশ নাম্বার টিমের খেলা দেখেন, কালকে কিন্তু পাপু নিউগিনিয়া কালকে কিন্তু হারিয়ে দিতে নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে, নিউগিনিয়া কিন্তু হারিয়ে দিতে নিয়েছিল। কিন্তু বলাই যায় খেলাটা যখন আপনার আঠারো ওভার সতেরো ওভার পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ টিমের সাথে যায়, আমি তো ভেবেছিলাম যে দশ ওভারে খেলা শেষ হয়ে যাবে, সেখানে কিছু থাকে না। যেখানে আমেরিকার মতো টিম, ইউএসের মতো একটা টিম, যেখানে একশো তিরানব্বই টার্গেট টপকে জিতে নিচ্ছে, তাও আবার সাত উইকেটে, চল্লিশ বলে চুরানব্বইয়ের মতো রান করছে, সেখানে আজ আমরা অধিনায়কের স্ট্রাইক রেট একশোর নিচে। একটা জিনিস কল্পনা করেন, শান্ত হচ্ছে সবচেয়ে বেস্ট ব্যাটসম্যান। নাজমুল হোসেন পাপন সাহেব বলল, কাকু আমার বললো যে নাজমুল Hossein Shanto হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান এবং গেল বিশ্বকাপে সবচেয়ে ভালো স্কোর করেছে এবং রান করেছে প্রচণ্ড, এবং যার জন্য তার প্রতি এত ইনভেস্ট, সে ভালো করবে সে আশায় বসে আছে। সে আশায় বসে থাকতে থাকতে খয়রাতি খয়রাতি আল্লাহ নবীজির নামে খয়রাতি, কিছুটা খয়রাতি আছে না এরকম আল্লাহ নবীজির নাম খয়রাতি করছে, মনে আল্লাহ তুমি রান দাও, আল্লাহ আল্লাহ তুমি রান দাও, আল্লাহ নাজমুল হোসেন শান্ত তুমি রান দাও, কবে রান দেবো আল্লাহ। এই রান পাইতে পাইতে তো মানুষের মনে করেন যে যে কচি মেয়ে ছিল ছোটো, সে যুব যুবতী হয়ে তার বিয়ে হয়ে গেছে, তাও নাজমুল হোসেন শান্তর ব্যাটে রান ফিরল না কখনো। এই যদি হয় আপনার মেন্টালিটি মাইরি, তাহলে তো বিশ্বকাপ খেলার দরকারই নেই। কিসের জন্য বিশ্বকাপ খেলতে গেছেন আপনি? পিকনিক করতে গেছেন। আপনি বলেন যে আমরা পিকনিকে গেছি, পিকনিকে যায় জাস্ট আপনার এখন খেলা লাগবে বিশ্বকাপটা, এখন কি আর করার। আপনার যদি ফ্যামিলির নিজের মধ্যে মানে কয় না যে যদি আপনার রক্ষক যদি ভক্ষক হয়, সে জায়গার জীবনে আপনার উন্নতি সম্ভব নয়, জীবনও কখনো সম্ভব নয়। পিকনিক মারানে ভূত গেছে আমেরিকা সাকিবের বাড়ি পিকনিক করতে, ওখানে তো ক্রিকেট খেলতে যায়নি তারা। এটা তো আপনি বুঝতে হবে। আপনি কিভাবে তাদের থেকে আশা করেন, কিভাবে তারা বিদেশি যে ভাইগুলো আছে, বিদেশের ভাইগুলো, তারা এত কষ্ট করে ইনভেস্ট করে চাকরি টাকরি বাদ দিয়ে ছুটি ম্যানেজ করে খেলা দেখতে আসে, সেই ভাইগুলোর আবেগের মূল্য কোনো মূল্যই নেই তাদের কাছে। নাজমুল হোসেন পাপনের কাছে এই কোনো মূল্যই নেই। আপনি ক্রিকেট খেলা দেখতে আসছেন, আপনি নাজমুল হোসেন শান্তকে নিয়ে বাদ, আপনি আপনি কালকে কথা শুনেছেন তার, আপনি আপনি আমি আপনি বকছি, বকে যাচ্ছি, বকে যাচ্ছি। একটা করে কমেন্ট দিন, একটা করে কমেন্ট করে জান আমাকে যে এই মানুষটার কথাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, আপনি কিভাবে দেখছেন নাজমুল হোসেন পাপনের কথাটা। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। কথা বলতে নিলে ভাই শেষ হবে না, সত্যি কথা, এতটা রাগ কাজ করে। আমার চ্যানেলটা খুলেছি শুধু এদের বকাবকি করার জন্য। ভালো থাকবেন, সালাম আলাইকুম।